Happy birthday to you.
Six.
No.
Are you seven?
Yeah.
আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। লাস্ট একটা ভিডিওতে দেখিয়েছিলাম আমার ছেলের জন্মদিনের প্রথম পার্টটা, আমি তার পছন্দের কী কী খাবার প্রিপারেশন করেছিলাম। তো আজকে হচ্ছে সেকেন্ড পার্ট, তো আপনাদের সাথে শেয়ার করছি, আশা করি ভালো লাগবে। ওর জন্মদিনে ওর পছন্দের খাবারের পাশাপাশি আমাদের বড়দের জন্য কিছু খাবার বানিয়েছিলাম। আমি এখানে গরুর মাংস দিয়ে আমি একটা কারি রান্না করেছিলাম হাতে মাখিয়ে, তো এটা এত মজা হয়েছিল। এখন কথা বলছি আর দেখছি আমার মুখে পানি আসছে, এতটা মজায় মজা হয়েছিল।
কয়েকটা রসুন আমি পিল করে নিয়েছি। আমি ক্লভ নিব, যেগুলো রসুনের খরা যেগুলো, আদা আমি জিও করছি, আদা ব্লেন্ডার করা,
তো আপনাদের সাথে শেয়ার করছি। আমি এখানে দুই কেজির মতো গরুর মাংস নিয়েছি, আর এখানে যে মশলাগুলো সবগুলো মশলা আমি দিয়ে দেব।
ও সবগুলো মশলা আমি ইউজ করব।
এখানে আমি রসুন, আস্ত রসুন দিব, রসুনের কোনো পেস্ট দিব না, শুধুমাত্র জিঞ্জারের পেস্ট ইউজ করব।
আর দিমু লবণ আর তেল দিমু মাস্টার্ড অয়েল। এখন সবগুলো মশলা আমি দিলাইমু।
আমি দুইটা রসুন পিল করে রেখেছি।
একটা হইল কি ধনিয়া পাউডার, মরিচের পাউডার, কারি পাউডার, হলদি পাউডার, কাশ্মীরি পাউডার আর জিরা পাউডার, গরম মশলা পাউডার, সবগুলো এখন দিলাম।
আর এখনো প্রথমে দিয়ে দিচ্ছি আমি ধনিয়া পাউডার দুই চা চামচের মতো, আর মরিচের গুঁড়া দুই চা চামচের মতো। আর এখানে কারি পাউডার আমরা যেটা ইউজ করি সেটা হচ্ছে দুই চা চামচের মতো, আর হলুদ হলদি পাউডার হচ্ছে দেড় চা চামচ।
এখন আদা দিলাম, আদা পেস্ট, জিঞ্জার পেস্ট হইল কি দুই চা চামচ,
আর এখানে আমি কাশ্মীরি চিলি ইউজ করেছি দেড় চা চামচের মতো।
দুই চামচ তিন চামচ ইউজ করলাম।
আর এখন দিয়ে দিচ্ছি আদার পেস্ট হচ্ছে তিন চা চামচ, আর আস্ত যে মশলা সেগুলো দিয়ে দিচ্ছি।
এখন আমি ওগুলো দিলাম।
আস্ত যে মশলা দিচ্ছি সেগুলো হচ্ছে ডালচিনি, এলাচি, তেজপাতা আর লবঙ্গ আর ব্ল্যাক পেপার, জয়ফল, জয়ত্রী আর হচ্ছে শাহি জিরা।
এখন দিলাম লবণ দুই চা চামচ থেকে বেশি। এখন ভালো মিক্স করে দিলাম।
সাথে দিয়ে দিলাম দুই তিনটা আস্ত মরিচ আর ব্ল্যাক কার্ডামন, যেটা বড় এলাচ বলি। আর আর এখানে লবণ ইউজ করেছি দুই চা চামচ এবং আরও হাফ চা চামচ। এখন দিয়ে দেব স্লাইস করা পেঁয়াজ। তো এখানে পেঁয়াজ হচ্ছে আমি ছয় থেকে সাতটা মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়েছি, তো এগুলো কুচি করে রেখেছিলাম, এখন দিয়ে দেব। আর এগুলো দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে দিতে হবে।
হুম
আমি প্রথমে মশলা দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে দিয়েছি।
এখন দিব মাস্টার্ড অয়েল।
আর আমার হাত কাটা ছিল, আমি একটা স্প্যাচুলা দিয়ে এগুলো মিক্স করেছি। তো হাত দিয়ে এগুলো মিক্স করলে খুবই ভালো হয়। তো এখান দিয়ে দিলাম মাস্টার্ড অয়েল। মাস্টার্ড অয়েল হচ্ছে আমি এক কাপের চাইতে কিছুটা কম দিয়েছি, আর মাস্টার্ড অয়েল দিলে টেস্টটা খুবই ভালো আসে। অনেকটা টাইম নিয়ে এই মাংসটাকে হাত দিয়ে মাখাতে হবে, তাহলে এর মাংসের গায়ে গায়ে মশলাটা ঢুকবে। আর আমি এই মাংসটা প্রায় আধা ঘন্টার মতো এইভাবে রেখে দিয়েছিলাম কাবার করে ম্যারিনেট করার জন্য। তো ম্যারিনেট করার পর এখন চুলায় বসিয়ে দিলাম। প্রথমে আমি এটাকে হাই হিটে দশ মিনিটের মতো রান্না করব।
এই মাংসের মধ্যে প্রথমে আমি কোনো পানি ইউজ করিনি, আর মাংস থেকে যে পানি বের হবে সেই পানি দিয়ে, মাংসের পানি দিয়ে মশলাটা কষানো হয়ে যাবে। পরে কিছু পানি দিয়ে দেব। আর এখন লাজানিয়া বানানোর জন্য আমি কিছু মশলা রেডি করছি। আর বাচ্চারা হচ্ছে এই লাজানিয়াটা খুবই পছন্দ করে, তো তাদের জন্য বানালাম। আর আমি এখানে চিকেন চাউমিনও বানিয়েছিলাম, তো এখানে ভিডিও আর আসলে করিনি। আর অনেক কিছু বানিয়েছিলাম, ভিডিও করতে পারিনি, ভিডিও আসলে অনেক লম্বা হয়ে যায়, তো আর ভিডিও করা হয়নি। লাজানিয়ার জন্য আমি এখানে মিট কিমা নিয়েছি, তারপরে এগুলো পেঁয়াজ, কিছু পেঁয়াজ দিয়ে আর মশলা দিয়ে আর টমেটো দিয়ে রান্না করে নিয়েছি। এই লাজানিয়া রেসিপিটা আমি এখন আর দিচ্ছি না, আমার চ্যানেলের আরেকটা ভিডিওতে আছে, চাইলে দেখে নিতে পারেন। আর লাজানিয়ার জন্য কিমাটা রেডি হয়ে গেছে। আর আমি যে আগে মিট চুলায় বসিয়েছিলাম, তো সেটা আমি প্রায় দেড় ঘন্টার মতো মিডিয়াম হিটে রেখে জাল করে নিয়েছি। আর মিটটা আমার পুরো হয়ে গেছে। আর দেখতে পাচ্ছেন এটার কালারটা খুবই সুন্দর এসেছে, ভিডিওতে তেমন সেই কালারটা আসলে ফুটে উঠছে না। আমি অনেক চেষ্টা করছি, আমি যেরকম দেখছি সরাসরিভাবে সেই রকম কালারটা ভিডিওতে আসছে না। এই মাংসের মধ্যে আমি দুই গ্লাসের মতো পানি দিয়ে মিডিয়াম হিটে রেখে কিছুক্ষণ পর পর নেড়ে চেড়ে রান্না করে নিয়েছি। আর এই মাংসটা কিন্তু অসম্ভব ধরনের মজা হয়েছিল। কেউ চাইলে এই রেসিপিটা ফলো করে রান্না করতে পারেন, আর দেখবেন কতটা মজা হয়েছে। আর আর এখন হচ্ছে একটা কেক বানাচ্ছি, ছেলের জন্মদিন উপলক্ষে কেকটা আমি বানাচ্ছি। আমি সব সময় চেষ্টা করি যতটুকু সম্ভব হয়ে ওঠে আমি আমার নিজের হাতে বানানোর জন্য আমি পছন্দ করি। আর এটা আমার কাছে খুবই ভালো লাগে যে নিজের হাতে সব কিছু বানানোর মধ্যে আলাদা একটা ভালো লাগা কাজ করে। তো আমি কেক বানিয়েছি, পাশাপাশি অনেক কিছু বানিয়েছি। আর কেকের রেসিপিটা আমি চেয়েছিলাম দিতে, কিন্তু ভিডিওটা অনেক লম্বা হয়ে গেছে, তো তাই আমি আর পুরো রেসিপিটা দিতে পারছি না। নেক্সট কোনো ভিডিওতে আমি কেকের পুরো রেসিপিটা শেয়ার করব ইনশাল্লাহ। আর এই কেকটা আমার একেবারে পারফেক্ট হয়েছিল, তো আমি যখন ভিডিওটা শেয়ার করব কেউ চাইলে ফলো করতে পারেন রেসিপিটা। এই কেকটা খুবই সফট এবং স্পঞ্জি হয়েছিল। কোনো কিছু যখন আমরা বানাই আর পারফেক্ট হয়, আসলে শেয়ার করতে ভালো লাগে যে পুরোপুরি একেবারে পারফেক্ট, কোনো দিকেই কম ছিল না, সব কিছু একেবারে পারফেক্ট ছিল। আমি মেজারমেন্ট কাপ দিয়ে মেপে সব কিছু ইউজ করেছি, তো আমার কেকটা একেবারে পারফেক্ট হয়েছিল। ইদানিং আমি যতগুলো কেক বানিয়েছি সবগুলো কেকই আমার একেবারে পারফেক্ট ছিল, স্পঞ্জি ছিল, সফট ছিল। আর হলিডের সময় আমাদের তো অনেক দাওয়াত ছিল, সবাইকে আমরা দাওয়াত খাইয়েছি এবং সবার ঘরে ঘরে দাওয়াতের আসলে দাওয়াত ছিল, তো আমরা দাওয়াত খেয়েছি। আর এই হলিডেটা আমাদের কিভাবে যে এত তাড়াতাড়ি চলে গেছিল আসলে আমরা বুঝতেই পারিনি, কারণ এক একজনের ঘরে এক এক দিন দাওয়াত ছিল।
তো আর আমার ঘরের যতটা দাওয়াত ছিল প্রত্যেক দাওয়াতেই আমার আমি কেক বানিয়েছি, আর প্রত্যেকটা কেকই আমার এত সুন্দর হয়েছিল, সবাই প্রশংসা করেছিলেন। আমি নেক্সট ব্লগে আপনাদের সাথে শেয়ার করব, আর দেখবেন যে প্রত্যেকটা দাওয়াতেই আমার কেক আমি বানিয়েছিলাম।
নিজের
হাতে কেক বানানো আর পারফেক্ট হওয়া, এই ফিলিংসটা আসলে যারা বানিয়েছেন তারাই বুঝতে পারছেন যে নিজের হাতে যে কোনো জিনিসই বানালে আর যদি পারফেক্ট হয় সবাই প্রশংসা করেন, তখন কি যে ভালো লাগে। আমি এক সময় কেক বানাতাম, কেকগুলো কোনো মতে আসলে বেক হতো, আর চায়ের সাথে নেওয়া যেতে পারো, কিন্তু একেবারে পারফেক্ট হতো না। কিন্তু এখন আমি রেসিপি ফলো করি, মেজারমেন্ট কাপ দিয়ে একেবারে মেজার করে সব কিছু দেই, তাই আমার কেকগুলো এখন একেবারে পারফেক্ট হয়। যখন কেক বানানোর প্রসেসটা আপনার হাতে এসে যাবে তখন আপনি কেক বানাতে এনজয় করবেন। আর আমি তো এখন কেক বানাতে খুবই এনজয় করি। কেক বানানোতে আসলে অনেক ফান, বাচ্চারাও সাথে থাকে, তারাও এনজয় করে। তো চেষ্টা আমি সব সময় চেষ্টা করি বাচ্চারা যখন বাসায় থাকে, স্কুল থাকে না, তো তাদেরকে সাথে নিয়েই করা, তাদের কাছেও খুবই ভালো লাগে এসব করা। আর এই ভিডিওর আসলে কোনো কোনো পার্টে কথাবার্তা রয়ে গেছে, আমি মিউট করিনি, ভয়েসটা রয়ে গেছে, রিয়েল ভয়েস। তো আমি এগুলো মিউট করিনি কারণ আমি এগুলো মেমোরির জন্য রেখে দিয়েছি। আমার ছেলের এই জন্মদিনটা আমরা এত বড়সড় করে আসলে পালন করিনি, শুধুমাত্র ফ্যামিলির কয়েকজন মিলে আমরা তার birthday টা তাকে শুধুমাত্র হ্যাপি করার জন্য কয়েকটা ফটো তুলেছি, ভিডিও করেছি, তার পছন্দের কিছু খাবার বানিয়েছি জাস্ট শুধুমাত্র মেমোরির জন্য। This year O seven হয়েছে, ওর সেভেন birthday ছিল, তো ও অনেক কিছু রিকোয়েস্ট করেছে ওর birthday তে বানানোর জন্য, ডেকোরেট করার জন্য। ওর বয়সটা এমনই, ও তো তেমন কিছু বুঝতে পারছে না, তাই birthday র জন্য এটা ওটা বানানোর রিকোয়েস্ট করছে। কিন্তু দুই এক বছর যখন চলে যাবে তখন আর ওর মেন্টালিটি চেঞ্জ হয়ে যাবে, তখন আর আমি চাইলেও birthday সেলিব্রেট করবে না। ওরা যখন একটু বড় হয়ে যাবে, বুঝতে শিখবে, তখন ওরা আসলে এসব ওদের কাছে ভালো লাগবে না, ডেকোরেট করা, কেক কাটা, এগুলো তাদের কাছে অন্যরকম মনে হবে। তো এখন নিজের শখটা আসলে মিটিয়ে নিচ্ছি, ওর সাথে সাথে আমি আমার পছন্দের মতো কিছু বানাচ্ছি, ওর পছন্দের মতো যা রিকোয়েস্ট করছে সব কিছু বানিয়ে নিচ্ছি। আমাদের ফ্যামিলিতেই দেখছি বাচ্চারা একটু বড় হয়ে গেলেই তারা birthday করতে চায় না, আসলে ডেকোরেট করতে চায় না।
ওরা
নিজে নিজেই তখন বুঝতে শিখে যে আমরা মুসলিম, আমরা আমাদের ইসলামে আসলে এটা জায়েজ না birthday সেলিব্রেট করা বা পালন করা। এখন ওরা ছোট রয়ে গেছে, তো তাদের আসলে একটু খুশির জন্য এগুলো করা, জাস্ট ফ্যামিলির সবাইকে নিয়ে জাস্ট ওদেরকে খুশি করানোর জন্য, ওদের স্পেশাল দিনে ওরা যেন হ্যাপি থাকে তাই এটা করা। আসলে এত বড় সড়ো করে করা হয় না। বাচ্চাদের জন্মদিনে আসলে আমার কাছে বেস্ট আইডিয়া যেটা আমি মনে করি সেটা হচ্ছে সদকা করা। আর সদকা আসলে আমরা আমাদের সামর্থ্য অনুযায়ী করি, যে যার সামর্থ্য অনুযায়ী পাঁচ পাউন্ড, দশ পাউন্ড, এক পাউন্ড, এটা যার যার সামর্থ্য অনুযায়ী আমরা সদকা করে থাকি। তো আসলে বলার বা দেখানোর কিছু নয়, যে কোনো দিনেই আমরা সদকা দিতে পারি।
এটা
আর এরকম স্পেশাল দিনে আসলে সদকা দিলে আল্লাহ তাআলা খুশি হন, রেওয়ার্ড মিলে, আর আমাদের উপরে যে বিপদ আপদ আসে আল্লাহ আমাদেরকে প্রোটেক্ট করে রাখেন। আর আমরা যদি এইভাবে মাঝে মধ্যে সদকা দিয়ে থাকি তাহলে বাচ্চারাও দেখবে আর এতে তারা শিখবে, আর আমাদের সদকা যে দিয়ে থাকি সেটা অভ্যাসে পরিণত হয়ে যাবে। তারপর এখন হচ্ছে আমি আগের পার্টে দেখিয়েছিলাম যে আমার আগের ভিডিওতে ওরিও ডিজার্ট কাপের যে আমি বেস রেডি করেছিলাম ওরিও ক্রামস দিয়ে, এখন হচ্ছে ক্রিম দিচ্ছি। ক্রিম আর ওরিও ক্রামস একসাথে মিক্স করে এখন এর মধ্যে দিয়ে দিলাম। আর এখন হচ্ছে আমি কেকসিকল বানানোর জন্য আমি এখানে চকলেট মেল্ট করে নিয়েছি। মেল্টেড চকলেটের মধ্যে আমি এখানে ব্লু কালার মিক্স করে নিয়ে কালারটাকে আমি ব্লু বানিয়ে নিয়েছি, চকলেটকে ব্লু কালার বানিয়ে নিয়ে এখন আমি এখন যে কেকসিকলের মোড আছে তো সেটাতে আমি চকলেট লাগিয়ে নিচ্ছি। এখন চকলেটটাকে খুবই ভালোভাবে লাগাতে হবে। যখন আমরা কেকসিকল মোড আউট করব তখন খুবই স্মুথলি আসতে হবে। তো এইভাবে ভালোভাবে চকলেট লাগালে তখন কেকসিকলটা স্মুথলি মোড আউট হবে। চকলেট লাগানো হয়ে গেলে এখন আমি ফ্রিজে রেখে দেব দশ মিনিটের জন্য। দশ আর ফ্রিজে রাখার আগে এইভাবে চারপাশ ভালোভাবে ক্লিন করে নেব। তো এটা আমি ফ্রিজে রাখার পর বানিয়ে নেব, ভিতরে যে কেকসিকলের ফিলিংস দেব তো সেই ফিলিংটা বানিয়ে নেব। এখানে আমি কিছু কেক ক্রামস করে রেখেছি, তো ক্রামস করা কেকের মধ্যেও আমি দিয়ে দিচ্ছি এখানে স্ট্রবেরি জেলি বা রাসবেরি জেলি, যে যার পছন্দ সেটা দিতে পারেন। তারপরে আমি এখানে দিয়ে দেব চকলেট, মেল্ট করা চকলেট, আমি হোয়াইট চকলেট সেটা দিচ্ছি। দিয়ে এবার ভালোভাবে এগুলোকে মিক্স করে নেব। আর এখন আমি ফ্রিজ থেকে বের করে নিয়েছি, এখন স্টিক লাগিয়ে নেব। কেকসিকলের যে স্টিক আছে তো সেগুলো আমি একটা একটা করে লাগিয়ে নিচ্ছি। স্টিক লাগানোর পর এর মধ্যে দিয়ে দেব আগে থেকে যে রেডি করেছিলাম কেক, তো সেই কেকের ফিলিংটা দিয়ে ভালোভাবে এইভাবে একটু আলতুভাবে চেপে চেপে সবগুলো লাগিয়ে নিচ্ছি।
এবার সবগুলোর মধ্যে আমি কেক লাগিয়ে নিয়ে এখন এর উপরে সবগুলোর উপরে চকলেট দিয়ে দেব। ভালোভাবে চকলেট লাগিয়ে নিচ্ছি। এই কাজটা একটা ছোট সাইজের চামচের দ্বারা করলে খুবই ইজি হয়। তো এইভাবে চামচের সাহায্যে সবগুলো আমি লাগিয়ে নিচ্ছি, সবগুলোর উপরে চকলেট লাগিয়ে নিচ্ছি। আর লাগানোর পর আবারও চারপাশ ভালোভাবে ক্লিন করে নিতে হবে। পাশ ক্লিন করে আবারও দশ মিনিটের জন্য ফ্রিজে রেখে বের করে নেব। তারপর হচ্ছে আমি আগে যে ডেজার্ট কাপগুলো বানিয়েছিলাম, তো ডেজার্ট কাপের উপরে ক্রিম দেওয়ার জন্য এখানেও আমি ক্রিম বানিয়েছিলাম। তো এর মধ্যে ব্লু কালার দিয়ে আমি আবারও মিক্স করে নিয়ে এখন দিয়ে দেব এর উপরে ক্রিমগুলো। একটা পাইপিং ব্যাগে ভরে এইভাবে আমি ক্রিমগুলো দিয়ে দিচ্ছি। আর এই ডেজার্ট কাপগুলো আমি দুই তিন দিন আগে ফ্রিজে বানিয়ে রেখেছিলাম। এইভাবে আমরা যদি দুই দিন বা তিন দিন আগে বানিয়ে ফ্রিজে রেখে দেই তাহলে ঘরের যে অন্যান্য কাজ করতে খুবই ইজি হয়। আর এই সময় তো ঘরে অনেক কাজ থাকে, তো এইভাবে বানিয়ে রাখা যায়। আর এরকম ডেজার্ট কাপগুলা বড় বক্স বা বড় কন্টেনারে লিড লিড লাগিয়ে ফ্রিজে রেখে দিলে নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে না। তো এইভাবে সবগুলো ডেজার্টের আমি ক্রিম লাগিয়ে নিচ্ছি। এটা যার যার পছন্দ মতো সাজ করে নিতে পারেন। এর মধ্যে ডিফারেন্ট ডিজাইনের নজল টিপস থাকে, তো সেগুলো ইউজ করতে পারেন। এখন এর উপরে চকলেটের যে স্টিক আছে, তো স্টিক দিয়ে আমি গার্নিশ করে নিচ্ছি। ডেজার্ট কাপ শেষ করার পরে আমি বানিয়েছিলাম জেলি। তো এখানে আমি ব্লু কালার জেলি ইউজ করছি। এখানে গরম পানি, বয়েল করা পানি এখানে দিয়ে তারপরে জেলি দিয়ে দিলাম। সব থেকে আমি এগুলো কিনে নিয়েছি, যে কোনো শপে পাওয়া যায়। তো এই জেলিটা দিয়ে ভালোভাবে মিক্স করে এখন কাপের মধ্যে ঢেলে দিচ্ছি। আর এই জেলিগুলো বাইরে রেখে দিলে এইভাবে সেট হয়ে যায়, পরে ফ্রিজে রেখে দিলেই হয়। তারপর আমি এখানে বানিয়ে নিচ্ছি ডোনাট। ডোনাটের মধ্যে ব্লু কালার দিব। তো এখানে চকলেট, হোয়াইট চকলেট আমি মেল্ট করে নিয়ে এর মধ্যে ব্লু কালার মিক্স করে নিচ্ছি। এখন এর মধ্যে প্লেন যে ডোনাট আছে সেটা ডিপ করে নিচ্ছি। তো একটা একটা করে এইভাবে সবগুলো ডোনাট আমি ডিপ করে নেব।
আর এখন ডোনাটের উপরে আমার ছেলের পছন্দ অনুযায়ী স্প্রিঙ্কল লাগিয়ে নিচ্ছি। এই ছোট ছোট কাজগুলো করতে একটু সময় লাগে, কিন্তু খুবই ইজি আর করতেও ভালো লাগে। বাচ্চাদের জন্য যে কোনো জিনিস বানাতে ভালো লাগে। আর এখন আমি ওরিও যে ডেজার্ট কাপ বানিয়েছিলাম, এখন ছোট ছোট ওরিও বিস্কিটগুলো এর মধ্যে ডেকোরেট করে নিচ্ছি। আর এখন হচ্ছে birthday র দিন সকালবেলা উঠে আমরা যে আগে লাস্ট পার্টে দেখিয়েছিলাম chicken drumstick, cheesy chicken drumstick বানিয়েছিলাম, তো সেগুলো ভেজে নিচ্ছি। সকালবেলায় উঠে এই কাজটা করেছি। প্রথমে উঠেই এগুলো ভেজে নিচ্ছি। আর পাশাপাশি আমি সমোসা, স্প্রিং রোল আর চিকেন নাগেটও ভেজে নিয়েছিলাম।
এর পাশে
এরপরে চিকেন রাপ আর মিনি বার্গার বানিয়েছিলাম। তো মিনি বার্গারের যে বার্গার, তো সেগুলোও আমি আগে বানিয়ে রেখে দিয়েছিলাম, তো আমার জন্য ইজি হয়ে গিয়েছিল। তারপর হচ্ছে আমি চিকেন চাউমিন আর লাজানিয়া বানিয়েছিলাম, তো সেগুলো আসলে দেখাতে পারিনি, ভিডিওটা অনেক লম্বা হয়েছিল। চিকেন রাপ আর মিনি বার্গার সেগুলোও বানানোর সময়টা আসলে দেখাতে পারিনি কিভাবে বানিয়েছিলাম। নেক্সট কোনো ব্লগে আসলে দেখাবো, শেয়ার করবো ইনশাআল্লাহ। তারপর হচ্ছে আমি এখানে পিৎজাও বানিয়েছিলাম, সেটাও দেখানো হয়নি। আর এখন টেবিলের মধ্যে সব কিছু সেট করে নিচ্ছি। আর এখানে আমার নিস এসেছিল, তো সে আমাকে হেল্প করছে এগুলো সেট করার সময়। পিৎজা, চিকেন রাপ আর মিনি বার্গার, এখন হচ্ছে ড্রামস্টিকগুলো সার্ভ করা হচ্ছে। আর চিকেন চাউমিন বানিয়েছিলাম, আসলে সেটা ভুলে গিয়েছি টেবিলের মধ্যে দিতে। আর এইভাবে টেবিলটা সেট করে নিচ্ছি, আপনারা দেখতে থাকতেন পুরো ভিডিওটা, ইনশাআল্লাহ আপনাদের ভালো লাগবে। আর আমি যে কেকটা বানিয়েছিলাম আমার ছেলে খুবই পছন্দ করেছে এবং সবাই খুবই পছন্দ করেছেন, সবার কাছে খুবই ভালো লেগেছে। তারপরে ওর আব্বু আমার কেকটা নিয়ে ওর সন্দিহান ছিল, তো উনি কি করেছেন, কেক বক্স থেকে একটা কেক অর্ডার করে রেখেছিলেন আগে, তো সেটাও নিয়ে এসেছেন। তো ওর birthday তে দুইটা কেক হয়ে গেল, তো তো আরো মহাখুশি। আর যারা যারা এই ভিডিওটা দেখছেন তাদের কাছে অনুরোধ রইল, আমার ছেলের জন্য, আমার বাচ্চাদের জন্য সবাই দোয়া করবেন প্লিজ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন নেক হায়াত দান করেন আর মানুষের মতো মানুষ হন, আমিন। আমাদের লাইফে থেকে যে দিনগুলো চলে যায় সে দিনগুলো তো আর ফিরে আসে না, আর ফিরে আনাও যায় না। তো এইভাবে ভিডিও করে রাখলাম যেন মেমোরি হয়ে থাকে এই দিনগুলা। আর আমার বাচ্চারাও বড় হয়ে দেখবে ওদের স্পেশাল দিনগুলো কিভাবে কেটেছিল। সবগুলো তো আর ভিডিওতে ধারণ করতে পারবো না, কিছু কিছু পার্ট আসলে করেছি, সবগুলো আসলে করার সময় থাকে না, তো যতটুকু পেরেছি করেছি।
ঝাপসা ঝাপসা শার্ট।
ড্রিঙ্ক কিমান গরম হয়ে যাচ্ছে।
কিতা তুমি অন হন তা আপনাদেরকে ইয়ে হলে পড়ে আমার এখান সম্মুখ
লই যাও গিয়া আফা।
আফা।
Ahyan. Ahyan.
ওমায়া খানো।
Ahyan. Ahyan. Ahyan.
Stand there, stand there, stand there. Don't, don't, no, no.
লাগাইলে অন্যায়।
No, you don't.
Thank you. Allah bless you.
One, one, four, two, no,
Many, many happy returns of the day, okay?
One more picture.
Allah ধরো একটা ছবি তুলো।
One donut, one drink, blah blah. I can't.
আরো ছোট, আরো ছোট, আমার ফুটি।
Ice cream.
ও তুলো।
There is no ice cream here. Yeah.
তুমি থাকো, তুমি stay.
Okay, don't, don't point, don't point, don't point. You're gonna ruin the picture.
No, liar. Yes, I have. Liar.
Yo, I have the urge. I have the urge. I'm sorry.
And then you see the
You're gonna get caught eating that phone.
Madian.
If you don't trust anyone, then you're less than fan. Wait, we're allowed to Yeah?
মুখ ঠিক কর।
Can I have one of those?
What are you doing?
I want that
Matian.
I want, I want those.
এই এই তো লাড়ি না। ও খাইলাম।
আচ্ছা যা খাইলা।
ওকে ওকে, এবার স্টার্ট করো।
Yes!
খাইলা গেলি।
হুম।
যাও।
Time.
এই খাও খাও গইরা যা।
ও না।
কিতা খাইলে?
নাগেট মনে হয় ব্রেড।
নাগেট না।
Oh yeah, I'll go for this one.
তাই না খালো।
না কো তা কো তা।
ও তো আবার এখানে।
নাইরা।
Why are you eating two pieces?
আফা খাইলাম। ভাবি যাও।
ভাবি যাও।
এ বাপ।
আচ্ছা, অসুবিধা নাই।
তাইরে নিয়ে দাও।
তারা খাইলা ওখানে।
তাইরে লিয়ে যাও না।
Thank you.
আফা দাও কালো।
আপনার লাগে দিব পিছে দিন কেকটা।
তুমি কোনটা খাইবা?
জানি কিছু দেখাই যা। তার সারা খাই রাখ।
আফা হকটা আছে হো সাইডর।
ও দাল মাছটি খাইলো কাফা।
ফ্রি সে খানা নিল আফারে।
আফারে একটা প্লেট দিলাই না।
তুমি দাল মাছটি খাইলো। তো খাওয়াই নিবা কেন?
বিজা কিতা সেম।
অন্য খাই লিব।
আছে তো বাত
সকলটা তো আছে।
দেখবা অসুবিধা কিটা।
তাই কিতা নাগেট খায়নি, পিজা খায়নি, তো হো বার্গার ওটা খাইলো।
বার্গার তো আছে।
এই ওকে ওটা
অসিয়ান বাইরে পিজা পিস আছে। One piece.
Hold hold.
তোমার হেদেন দাম।
তুমি লইতে না ওটা।
Eat the crust.
Look at the camera.
You know, there's not a mute. Ready, ready, ready.
Brandon, give me this, baby. Rihanna, are you looking at me? Oh, which one? Which one?
Birthday to you.
Happy birthday to you. Happy birthday, dear
Happy birthday No.
Are you four? Are you five?
Are you seven?
Are you six?
No.
Are you seven?
Yeah.
Yeah.
Yummy flavor.
Let's see, let's see.
ওকে ওকে ওকে, অসুবিধা নাই, ওকে তো আপনি খাওয়া মারছো।
বিসমিল্লাহ।
আচ্ছা আচ্ছা, তাহলে
Banana, I wish you. Why do you don't eat bat?
দিলাম অফার।
What did I
আমার দিন তোর আমার মাইনা ও না হুম ওকে, আপনি আমার ওটা নিয়ে করবো।
Me a book in twenty twenty-one.
No,
Rehan, Rehan. Yum, yum.
Mood.
You're blue. Your teeth are blue. My teeth. Yeah.
আমার দিলা তোর আমার খাইলে।
Let's see your teeth.
ইয়ো আফার আম্মার না তার আম্মা।
My teeth. Yeah, your teeth are blue.
I'm back.
Because of the buttercream. Look at my teeth. Yo.
You're like Smurf cat.
No, said Smurfy bear. Ah!
ইয়ো আফার কা
That's good.
Sure.
Yeah, yeah,
ভাইয়া, ওই একটা কাটা নাই।
Madian, Madian, be ready.
You're massive fan.
Hello, hello.
কাটো তুমি কাটি লাও।
I'm gonna
Sure, record this.
I don't want to eat anymore.
তুলা তুলা।
I'm not gonna eat the cream.
আস্তে মাতিয়া না, আস্তে ও আর একটা।
You get three times.
Oh.
You get three times.
Nearly ও এখন আহি আহি ও বেশি হইছে হইছে আকি
You get three times.
হরো আহিয়া।